দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আলীস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লা আল্লাহ মুসা সুবহাল্লাহ বলেন আওয়াজ তুলে সবাই বলেন সুবহান আব এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বল আমরা তো দেখি না তুমি যে কথা বলে আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরায়েল বলে আমাদের মধ্যে থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা এসা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করবো কত বড় ডাকাত দেখছেন বনি ইসরা এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছে মুসাআসালের সাথে তুমি যে সাথে কথা বলে আমরা তো দেখি কি করবো সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আসবো সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাইসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসাল্লাহাম বললেন হারুন খবরদার মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা চলে গেছে এইদিকে বনি দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও। স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবোৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবোৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গরুর বাচ্চা করে আলাইহিস সালাম যে মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তওবা সামিরি বলে আরে তোমরা যে 70 জন দিয়ে মুসা আলাইহিস সালামকে পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাউজবিלה বলবেন না নাউজবিלה তোমরা যে 70 জন দিয়ে পাঠাইলা 70 জন নিয়ে মুসা আলাইহিস সালাম খালি ঘুরতেছে আল্লাহরে পায় না পাবে কেমনে আল্লাহ তো নাউজবিלה लेटर ভিতরে সিজদা দাও এই সিজদা দিয়ে আল্লাহ নবী هارুন আলাইহিস সালাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুণা মাফ করে শিরকের গুণা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন শুনতেছেন না বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসালাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আল্লাহাম তাদেরকে বুঝালেন করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাডশিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুবহানাল্লাহ কইবেন না এক একজন নবীকে আল্লাহ তাআলা কি ইন্টেলেক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতিক কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নিবে আরুন সালাম প্রতিরোধ করলেন না বনি ইসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন্টাইন মুসাল আহিসাল্লাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরাইলের অধিকাংশ লোক মশরিক হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে মুসা আলাহ ইসলাম রেগে গেলেন রেগে প্রথমে বনি ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাঁড়িয়ে দাড়ি ধরলেন হারুন আলাহ ইসলামের দাড়ি আর চুল মেজাজি নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যা সাইয়েদানা হারুন আলাইহিস সালাম বললেন ইন্নী কোরান শাকি কোরআন থেকে কোট করছি ইন্নী হসি চুয়ার তাঁকুলা ফর তাঁ বাইনা বানি ইসর ইলাওয়ালম তৌলি ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন সসি তুন্তাপোলা ফররফতা বাইনা বানি ইসরা আপনি এসে আমার যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তাওহীদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শুনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ পড়ে ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইহিস মুহূর্তে মুহূর্তেই আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনী ইসরায়েলকে আবার তাওহিদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুহান